আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আলোচনা করব বাংলাদেশের সাদা পাথর নিয়ে, সিলেটের সৌন্দর্য নিয়ে, বাংলাদেশের সৌন্দর্য নিয়ে। আজকে এই সাদা পাথর নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, পেপার পত্রিকা পেরিয়ে বিদেশের গণমাধ্যমগুলোও আজকে তোলপাড় এই বাংলাদেশের সিলেটের এই সাদা পাথর নিয়ে। এই সাদা পাথর কিভাবে লুট হলো, এই সাদা পাথর লুট হওয়ার কিছু ছবি, আপনি সাদা পাথরের ছবি আগে দেখাই। এই যে আপনারা দেখছেন এটা সাদা পাথর, এই যে সৌন্দর্য সাদা পাথর, এই সাদা পাথরগুলো দেখতে কিন্তু প্রচুর পর্যটক যায়। আর এটাই আমাদের সিলেটের এবং বাংলাদেশের সবথেকে সুন্দর জায়গা। এই সুন্দর জায়গাটাকে আপনারা যে নষ্ট করে দিচ্ছেন, যারা এই সাদা পাথরগুলো উঠিয়ে নিয়ে গেছে, শুনছি এক বছরে 100 কোটি টাকারও অধিক টাকা সাদা পাথর উঠিয়ে নিয়ে গেছে এই লুটকারীরা, এই লুটপাটকারীরা। এক বছরে 100 কোটিরও উপরে লুটপাট করে সাদা পাথর উঠে নিয়ে গেছে। এখন সেখানে মরুভূমি হয়ে গেছে, আর সাদা পাথর নাই। এখন প্রশাসন তার ব্যর্থতা বলছে না, সেনাবাহিনী নাই, র্যাব নাই, বিজিবি নাই, কোনো বাহিনী, বাংলাদেশের কোনো বাহিনী সেখানে সাদা পাথর ঠেকাতে যায়নি এবং এর দায়বদ্ধতা কারণ নাই। তাহলে দায়বদ্ধতা কার? বর্তমানে যে উপদেষ্টা আছে, এই উপদেষ্টা রেজওয়ান আহমেদ, উনি পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা। ওনাকে আমি বলবো, আপনি এই সাদা পাথর ঠেকাতে পারেননি, এবং উনি নিজেও বলেছে যে আমি এই সাদা পাথর ঠেকাতে পারিনি। আপনি দ্রুত পদত্যাগ করুন, এখনই পদত্যাগ করুন, আপনার থাকার কোনো যোগ্যতা নেই, আপনি এই পদে কেন আসছেন? এই সাদা পাথর যে যেখানে নিয়ে গেছে সেখান থেকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং আমাদের সমস্ত বাহিনী, রাষ্ট্রীয় সমস্ত বাহিনীকে অনুরোধ করব, আপনাদের সক্ষমতা যদি আমরা জনগণকে দেখাতে চান, তাহলে এই সাদা পাথর, প্রত্যেকটা সাদা পাথর আপনারা উদ্ধার করুন, উদ্ধার করে নদীতে নিক্ষেপ করুন এবং নদীর সৌন্দর্য এবং বাংলাদেশের সৌন্দর্যকে আপনারা ফিরাই দেন। তাহলে পরে আমরা বুঝবো যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ coast guard, Bangladesh police, Bangladesh RAB, BGB সবাই দেশকে ভালোবাসে, যাদের ভিতরে দেশাত্মবোধক আছে। আর এই সাদা পাথর আপনারা যদি নদীতে না ফেলতে পারেন, তাহলে জানবো যে এই প্রশাসন, বাংলাদেশের প্রশাসনরা বাংলাদেশের ই নাই, দেশাত্মবোধক নাই। আমি একটি গল্প শোনাবো, একটি গল্পটা আপনারা শুনে যাবেন, ভিডিওটাকে উপরে টানবেন না। 200 বছর আগের একটা ঘটনা বলবো আমি। যেদিনকে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করা